22-এর মডেল ইন্দোনেশিয়ান ডাবল সেল এবিএস, 22-এর মডেল মাত্র 3,30,000 টাকা।
22 ইন্দোনেশিয়ান
রুমের ভিতরে যে কোনো স্পিকার সারি, যেটা কানে একটা বিট মারে, যে কানটা খুব সুন্দর একটা সাউন্ড আসে, ওরকম আসে।
মাত্র 3 লাখ মধ্যে বলা যায় মানে।
ব্র্যান্ড নিউ, যারা নতুন গাড়ি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ। 20-এর মডেল 4B double disc, এদিকে আছে হোন্ডা এসপি 160 সিসি FI ABS, এটা মাত্র 4000 প্লাস চলা।
ওকে,
এদিকে আছে জিক্সার মনোটন 22-এর মডেল, এদিকে এসপি আছে 23-এর মডেল 20 আছে হিরো স্টেম মাত্র 4000 কিলো চলা 25-এর মডেল। এদিকে ভার্সন 3 আছে 22-এর মডেল, 4B আছে 22-এর স্ক্যানের, এদিক দিয়ে হিরো হাং আছে 22-এর ডাবল ডিস্ক, এদিক দিয়ে আছে পালসার এবিএস বা 24-এর গাড়ি, দুই ভার্সন 3 আছে 22-এর মডেল, জিক্সার FI ABS আছে 24-এর, জিক্সার FI ABS আছে 24-এর, ডিলাক্স আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ভার্সন 4 আছে মাত্র 3700 কিলো চলা 25-এর, এটা FI ABS আছে 25-এর, এটা মনোটন আছে 24-এর, মনেট 20-এর মডেল 10 বছরের কাগজ করা, এদিকে জিক্সার আছে মনোটন 25-এর মডেল 2 বছরের কাগজ করা, জিক্সার SF আছে 21-এর মডেল, এসবেলে মাত্র 2600 কিলো চলা FI ABS 25-এর মডেল। এদিক দিয়ে আছে হোন্ডা হর্নেট 20-এর মডেল 2 বছরের কাগজ করা, ওদিক দিয়ে হর্নেট আছে, এটা হলো 20-এর মডেল 10 বছরের কাগজ করা।
এটা কি ভাই?
এবিআর
সিবিআর
এইটা হলো 22-এর মডেল ইন্দোনেশিয়ান ডাবল সেল ABS 22-এর model মাত্র 3,30,000 টাকা।
22 ইন্দোনেশিয়ান মাত্র 3 লাখ 30
এদিক দিয়ে আছে হলো ইন্দো, এটা 21-এর মডেল 20,000 প্লাস চলা, ইন্দোনেশিয়ান ভার্সন, এটা 25-এর রেজিস্ট্রেশন 10 বছরের কাগজ করা।
ইন্দো। ওকে, আচ্ছা, প্লেটটা লাগানো হয়নি এখনো।
হ্যাঁ, এটার দাম পড়বে 4,20,000 টাকা।
4 লাখ 20,
এদিকে আছে হলো ইন্ডিয়ান ভার্সন, এটা 21-এর মডেল, 21-এর মডেল, এটা ইন্ডিয়ান ভার্সন, এটার দাম পড়বে 3,30,000 টাকা।
3 লাখ 30।
এদিকে আছে ভার্সন 2, যদি 50 মাইলেজ না পান গাড়ি দিয়ে যাবেন, এটার দাম পড়বে 2,05,000 টাকা।
ওকে, 2 লাখ 5।
তারপর সম্মানী করবো
ভাই যেগুলো বলছেন রেট কি ফিক্স?
ফিস, তারপরে যদি কেউ লাইভ দেখে চলে আসে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, কোথায় আসতে হবে বলুন তো ভাই?
আসতে হবে ঢাকা Mirpur 60 Feet পাবনা গলি, এটা হলো Mirpur 2 নাম্বার 10 নাম্বারের রোড।
ওকে
এই রোড দিয়ে যদি কেউ আসেন একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি আগারগাঁও দিয়ে আসেন কিন্তু পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
ওকে,
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
কুরিয়ারের ব্যবস্থা তো আছে নাকি?
সারা বাংলাদেশে শুধু আপনার পরিচিত লোক এসে গাড়িটা দেখে যাবে, বাকিটা আমি বুঝবো। আর এদিকে আছে হলো সিঙ্গেল ডিস্ক, এটা 23-এর মডেল
ওকে, এটা কি অবস্থা? সিঙ্গেল ডিস্ক সেটা না চলা আছে কেমন ভাই এটা?
ভাই, এটা চলা আছে হলো 4000 প্লাস চলা।
4000 প্লাস চলা। ওকে,
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 23-এর মডেল 24-এ কিনা, ওয়ান টেস্ট।
মার্কেটের প্রাইস থেকে কেমন পাবে এটা?
এটা 1,55,000 টাকায় দেবো,
মার্কেটে হচ্ছে দাম হচ্ছে 1 লাখ কত, 90 নাকি 96,000 ভাই, মোটামুটি অনেক আছে।
1,96,000 টাকা। হ্যাঁ, 1,55,000 টাকা পাবেন, 23-এর মডেল 24-এ কিনা, ওয়ান টেস্ট।
ওকে,
এদিক দিয়ে আছে পালসার, এটা 17 মডেল সিঙ্গেল লিগ, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
পালসার। ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,25,000 টাকা। এটা আরো 2,000 কম দিলাম, 1,23,000 টাকা।
1 লক্ষ 25, 1 লক্ষ 23।
গাড়ি চালাবেন, যদি ভালো লাগে প্রত্যেকটা গাড়ি আমার থেকে গ্যারান্টি পাবেন।
ওকে, তারপর এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা হলো 23-এর মডেল।
23-এর।
হ্যাঁ, এটা 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন করা, সিঙ্গেল ডিস্ক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা।
1 লাখ 55। আসলে একটু সম্মানিত করা যাবে।
এদিকে আছে ইয়ামা সেলুটো,
সেলুটো
এটা 18 মডেল, 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
18, ওকে,
আর এই গাড়ির দাম পড়বে 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90। ভাই এটাতে একটু সম্মানই করা যাবে, এটা
এটা অবশ্যই করে দেবো।
যতটুকু পারেন করে দেন। হ্যাঁ
হ্যাঁ, এটা যদি আমার কাছে আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো।
ওকে, তারপর হচ্ছে
হ্যাঁ, এদিকে আছে হলো ভার্সন 3 ডিলাক্স 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 2,18,000 টাকা।
ওকে 2,18,000।
হ্যাঁ, তারপরে হৃদয় ভাই যদি কেউ ভিডিও থেকে আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো।
ওকে, ওকে, ড্রিম নিয়ে কি অবস্থা ভাই?
ড্রিম নিউ, এটা হলো 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
21। আচ্ছা, অনলি 85। ওকে, এক্স ব্লেড দেখতেছি এবিএস
হ্যাঁ, এস ব্লেড, এটা এবিএস, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো মাত্র 75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 এবিএস পেয়ে যাচ্ছে। ওকে, এসএফ মডেল পাইছে কত ভাই এটা?
এদিকে আছে জিক্সার এসএফ। হ্যাঁ, এসএফ, এটা হলো 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
19। ওকে,
এই গাড়ির দাম পড়বে 1,75,000 টাকা।
ফিক্স।
হ্যাঁ, ফিক্স।
ওকে, এটা কি অবস্থা?
এদিকে আছে রোড মাস্টার,
রোড মাস্টার
এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক এবিএস। এই গাড়িটার দাম পড়বে মাত্র 75,000 টাকা।
মাত্র 75 আজকে পেয়ে যাচ্ছে সিবিএস ব্রেকিং এ।
হ্যাঁ, এদিকে আছে এক্সেল।
এক্সেলও আছে ভাই।
হ্যাঁ, এটা হলো 21-এর মডেল, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো 78,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 10 বছরের নাম্বার।
78,000 এক্সেল, তাও হচ্ছে 10 বছরের নাম্বার। ওকে, চলো দেবো আমরা আজকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, ছোট থেকে বড় সব ধরনের কালেকশন পাবেন। আছে কিন্তু N160 আছে একটা, এন্ড 250 ভাইটা।
বাই N250। হ্যাঁ, 250, এটা হলো 2 মাস কম 25, মানে 24-এ 10 মাসে কিনা।
ও মাই গড, আচ্ছা
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আমি 2 বছরের নাম্বার করে দেবো। আপনার পাঁচ মালিক হবেন 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়।
2 বছর নাম্বার করে। ওকে, 2,80,000, 2,80,000 টাকা নাম্বার ফুল কমপ্লিট, আপনি ফার্স্ট ওনার হয়ে যাচ্ছে।
এটা হলো 20-এর মডেল।
20-এর CBS.
হ্যাঁ, 20-এর model, CBS brake, LED headlight, এটা 10 বছরের কাগজ করা।
ওকে, আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা কত রাখা যাবে?
এই পাশে আছে হলো 20-এর মডেল, LED headlight, CBS brake, double disc, এটাও 20-এর মডেল।
সেম, এটাও 20। ওকে
তার পাশে হলো 2 বছরের কাগজ করা এটা।
ওকে,
আর তার পাশে হলো 20-এর model, CBS brake, LED headlight, এটাও 20-এর মডেল, 10 বছরের কাগজ করা। এই তিনটা গাড়ি তিনোটাই সেম দাম, 1,45,000 টাকা, কোনো দাম দামি করা যাবে না।
সব তিনোটা কি সেম দাম? সবগুলো কি পেপার আপডেট আছে?
10 বছর, 2 বছর, 26 সাল পর্যন্ত আপডেট।
10 বছর, 2 বছর আপডেট,
এটা 10 বছর, 20 থেকে 30 সাল পর্যন্ত।
এটাও 10 বছর। ওকে, এটা কি অবস্থা ভাই?
এই গাড়িটা খুবই কম চলা ভাই, 2600 কিলো চলা।
এটা কি এফআইটা নাকি ভাই?
হ্যাঁ, এফআইবিএস,
এফআই এবিএস 2025-এর মডেল।
25-এর মডেল, এফআইবিএস। আপনি এদিকে আসেন, আপনি যে গাড়ি নতুন যে রং থাকে, মানে আপনার প্রত্যেকটা চাক্কা, হ্যাঁ, 2600 কিলো চলা এফআইএবিএস।
ওকে, ওরে ইঞ্জিনের স্টিকারটা সরে গেছে, টোটালি ব্র্যান্ড নিউ বলা যায়,
আপনি কিনবেন পুরান, বাসায় যাবেন, ভাবি দেখো, ভাই দেখো, যেই দেখো নতুন বলবে যে নতুন কিলো।
পাবেন নতুন, মানে নতুন, নতুন মানে বলবে এটা পাবলিক।
এই গাড়িটা 3 কিলোর জন্য কিন্তু 2600 কিলো, 3 কিলো আমি চালাইছি, 2600 2 কিলো ছিল, 3 কিলোর জন্য 2600 কিলো হয়ে গেছে গা।
ওকে, আচ্ছা, দিচ্ছেন কত এটা ভাই?
এই গাড়িটা দেবো 2,20,000 টাকা।
20।
হ্যাঁ, 2,20,000 টাকায় দেবো।
মার্কেট প্রাইস কত ছিল এটা?
আর এটা 40,000 টাকা, 240।
মাত্র 20,000 টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, 20,000 টাকা মানে আপনার 2600 কিলো চলছে, যেটা অপরাধ হয়েছে এই জন্য। আর আপনি এই 40,000 ভিতরে কাগজটা হয়ে গেল, আপনি এটা বলাস পাইলেন
মানে নতুনের দাম দিয়ে আপনি ফুল কমপ্লিট শো পেয়ে যাচ্ছেন। ওকে, আসলে সম্মানই করে দেন যতটুকু পারেন।
পেয়ে যাবেন।
চলো আমরা আজকে কমলা সুন্দরী, কি অবস্থা ভাই?
এটা হলো 24-এর মডেল, এটা র্যাঙ্ক যুক্ত।
24 মডেল, র্যাঙ্কর লোগোটা আছে না?
হ্যাঁ, এটা 13,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
চলা কত ভাই এটা? অনলি 13,000।
এই গাড়ির দাম পড়বে 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
ওকে, 2,45,000, 2,45,000-এ পেয়ে যাচ্ছেন FI ABS, তা হচ্ছে 25-এর না 24-এ ভাই এটা?
ভাই আমার এই জায়গায় আমি বলি, যারা নতুন গাড়ি কিনবেন যে আমি হয়রানি হব না, তারা আমার কাছে আসবে।
ওকে,
কারণ আমি আপনার তো 10টা গাড়ি বেচার টার্গেটে ব্যবসায় নামছি। কারণ আমার কাছে তো একটা গাড়ি ভালো হয়, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার কাছে পাঠাবেন, যদি খারাপ হয় জিন্দিগিতে পাঠাবেন।
বুঝতে পারছি।
ওই টার্গেটই ব্যবসা নামছি যে একটা পরিবার তো 10টা গাড়ি বিক্রি করতে পারি যে।
অবশ্যই যারা ওকে গাড়ি কিনবেন কোনো কমপ্লেইন ছাড়া বা প্যারা ছাড়া কিনতে চান তাদের জন্য এটা।
হ্যাঁ, কমপ্লেন ছাড়া ইনশাল্লাহ। 2 টাকা বেশি দিয়ে কিনবেন, আমার তো না কিনেন, যেই জায়গা থেকে কিনেন 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন।
ওকে
মানে আপনার টাকায় ঠকেন, মালে ঠকে না, কারণ এটা হলো ক্যান্সার, যদি একবার গলা আটকে জায়গা শেষ আপনি।
ওকে, কি অবস্থা ভাই এটা?
আর এটা হলো FIBS 23-এর মডেল, 24-এ কিনা।
FI, এটা 23 মডেল।
আমি এটা 2 বছরের নাম্বার করে দেবো। আপনার সরাসরি
আচ্ছা, এটা চলার একটু মেনশন করতে কেমন আছে?
এটা 8,000 কিলো চলো, আপনি চাক্কা দেখেন, হ্যাঁ আপনি এদিক দিয়ে দেখেন যে ক্লাস সাইডটা, মানে প্রত্যেকটা গাড়ি 100% ফ্রেশ আছে।
ওকে, 8,000 কিলো চলা। আপনার প্রত্যেকটা গাড়িতে 100% আনটাচ ইঞ্জিন থাকে।
হ্যাঁ আপনি, হ্যাঁ আমার গ্যারান্টি, আমার পাঁচের মডেল থাকলে ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। সাউন্ড শুনলে তো প্রেমে পড়ে যাবে।
ওকে, সাউন্ড শুনে প্রেমে পড়ে যাবো। ওকে,
আপনি গাড়ির যদি সাউন্ড শুনেন, এই যে আপনার 23-এর মডেল 24-এ কিনা, আপনি সাউন্ডটা শোনেন তাহলে তো প্রেমে পড়ে যাবে। আপনি সাউন্ডটা শুনলে প্রেমে পড়ে যাবে।
ও পুরো একদম নতুন মতো আছে।
হ্যাঁ মানে আমরা দেখবেন রুমের ভিতরে যে কোনো স্পিকার সারি, যেটা কানে একটা বিট মারে, যে কানটা খুব সুন্দর একটা সাউন্ড আসে, ওরকম আসে।
ওকে ভাই, দামটা কেমন থাকতেছে এটা? ওকে, কেমন থাকতেছে দাম ভাই এটা?
হ্যাঁ এই গাড়িটা আমি 2 বছরের নাম্বার করে দেবো, আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবেন।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,50,000 টাকা, আমি 2 বছরের নাম্বার করে দেবো।
নাম্বার ফুল কমপ্লিট করা থাকবে।
হ্যাঁ কমপ্লিট করে দেবো 2 বছরের, আপনি ফার্স্ট মালিক হবেন, 2,50,000 টাকা পড়বে।
ভাই পাঁচটা যেন কত দিচ্ছেন? 45
ওটা 2,45,000 টাকা, 2 বছরের নাম্বার করা ওইটা।
করা ওইটা দুইটা কি ফুল প্যাকেজে দিয়ে দেন না?
হ্যাঁ আর এটা
45 45, এইটাও 45, ওটাও 45, এটা তো নাম্বার করিয়ে দিবেন।
কোনটা?
এটা 23-এর মডেল, কিন্তু 24-এর মডেল দিয়ে দেন, পারবেন মনে হইতেছে।
হ্যাঁ আমি এটা 2 বছরের নাম্বার করে দিব, 2 বছরের নাম্বার করে দিব 45 45।
হয়ে যাবে বুঝছি, দিয়ে দেন যান, পারেন 47 করা যাবে।
না ভাই 47 করে দিই, যারা আপনার কথা রাখলাম 47 করে দিই, 45 47 2 বছরের নাম্বার করে দেবো, ঠিক আছে।
ওকে, আসলে পারলে একটু সম্মানই করে দেন। ওকে, চলো আমরা আজকে একটা, এটা কি অবস্থা ভাই?
বাসন 3, এটা 22-এর, হ্যাঁ 22-এর, 22-এর 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক।
22-এর না? ওকে, আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে 2 লাখ টাকা।
ফুললি ম্যাট ব্ল্যাক,
হ্যাঁ মোট বেলাক 3D logo 2 লক্ষ টাকা।
বরাবর 2 লক্ষ টাকা।
হ্যাঁ 2 লক্ষ টাকা। দামাদামি করার না, দুই ভাঙা যাবে না, এটা আসলে কিন্তু আমি সম্মানই করব,
আসলে দুই ভেঙে দিয়ে না, আসলে করে দেন আর কি। হ্যাঁ, আসলে করে বেশি দাম কমাচ্ছে
আমি সম্মানই করব, বুঝছেন, কিন্তু আসতে হবে শোরুম পর্যন্ত।
ওকে, আচ্ছা, ওকে, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ ভাই এটা হলো 24-এর মডেল।
24-এর। ওকে, এটা নাম্বার করা,
হ্যাঁ 24-এর মডেল মডেল, হ্যাঁ নাম্বার করা 2 বছরের।
চলা কেমন আছে ভাই এটা?
এটা চলা আছে হলো আপনার মনে হয় 8,000 প্লাস চলা।
8,000 প্লাস না?
হ্যাঁ
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত ভাই এটা?
এটা 78,000 টাকা রাখা যাবে।
78, 75 করা যায় না?
24-এর মডেল 78, 75 করে দেবো না, 1000 করলাম, 77 করে দিলাম, 77 77।
করা যায় মনে হয়, দেখেন পারবেন। 77 বুঝছি, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
বাকিটা দেখতেছি একটা FIBS দেখতেছি ভাই,
হ্যাঁ, FIABS, এটা হলো 24-এর মডেল।
24-এ না?
হ্যাঁ, 24-এর মডেল FIABS, এটা ওয়ান টেস্ট আছে, এটাও কিন্তু 2 মাসের জন্য কিন্তু 25 পায় নাই, 25 পায় নাই FIABS।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় 2 মাসের জন্য 25 পারে না,
এই গাড়িটা এটা দিব 2,35,000 টাকা, 2,35,000।
2,35,000। মার্কেট প্রাইস কত আছে ভাই এটা?
এটা তো ভাই 3-এর কাছাকাছি।
3-এর কাছাকাছি ভাই, অনেকটা সেভ আছে। ওকে, চলে যাচ্ছে আছে B4, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ, অনেক টাকা সেভ হয়ে যাবে। এটা ভার্সন 4, এইটাও কিন্তু কিছুদিনের জন্য 25 পায় নাই।
আচ্ছা, কিছু জন্য 25 পয়েন্ট চলা খুবই অল্প মনে হচ্ছে ভাই, অনলি 3700 না?
হ্যাঁ, এটা 3700 কিলো চলা। হ্যাঁ, অনলি 3700 কিলো চলা, এটা অফিসিয়াল কিন্তু।
ওকে, অফিসিয়ালটা কেমন থাকতেছে দাম ভাই আজকে এটা?
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 2,60,000 টাকা, 2,60,000, 3700 কিলো।
2,60,000। বর্তমানে হয় এগুলোর দাম অলরেডি মার্কেট ড্রপ করছে প্রাইস,
হ্যাঁ, 3 লক্ষ টাকার দাম, 3,000 টাকা ডিসকাউন্ট দেয়, আপনার 37 বা 35,000 টাকা কম পাইতেছে, 3700 কিলো চলা।
2,95,000 এরকম হলে 95 97 পাওয়া যায়। ওকে, চলো যাবো আমরা ডিলাক্স। ডিলাক্সটা কি অবস্থা ভাই?
এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
22-এর না? ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা। হ্যাঁ, 2,15,000, 22-এর মডেল, ভার্সন 3 ডিলাক্স
2,15,000-তে না 22-এর মডেল? ওকে, 2,15,000-তে নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছে 3D। ওকে, চলো যাবো আমরা আজকে একদম ব্র্যান্ড নিউ একটা কি ভাই এটা কত মডেল ভাই এটা? 25 নাকি 24?
ভাই, এটা 24।
24-এর ABS dual channel.
হ্যাঁ, 24-এর গাড়ি। হ্যাঁ,
ওকে, কি অবস্থা ভাই এটা?
এটা 2 বছরের কাগজ করা।
চলাটা কেমন আছে ভাই এটা?
এটা চলা আছে মনে হয় 7,000 কিলোর কাছাকাছি।
7,000 কিলো কাছাকাছি।
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা।
কেমন থাকবে দাম ভাই এটা? 1,75,000,
হ্যাঁ, এটা 22-এর মডেল, 24-এ কেনা।
মানে 22-এর মডেল 24-এ কিনা।
হ্যাঁ, 24-এ কেনা। এটা হলো 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, কিন্তু উনি আমাদের বাংলাদেশ সৈনিকের গাড়ি, মানে সেনাবাহিনীর গাড়ি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তাহলে ভাই এটা একটু কমাই দেওয়া লাগে, মডেলের 24 পেয়ে গেছে যে।
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ আছে। মানে এটা মডেল 22 হয়েছে, গাড়ি কিনা 24-এ, 24-এ রেজিস্ট্রেশন।
বুঝছি,
আচ্ছা, আমি কমে দেবো, যান আমি 70 করে দেবো, 70 করা যাবে।
70 করা যাবে। যাক, এটা ভালো লাগছে। 70-এ পেয়ে যাচ্ছেন আজকে 24-এ কিনা একটা ABS, dual channel ABS specially.
হ্যাঁ, ABS কিন্তু, ABS. হ্যাঁ,
Okay, চলো যাবো আমরা আজকে হাংটা কি অবস্থা ভাই?
হাং, এটা 21-এর মডেল।
21-এ ডাবল ডিস্ক হাং।
হ্যাঁ, 21-এর ডাবল ডিস হাং।
আচ্ছা
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হবেন। এই গাড়ির দাম পড়বে হলো 1,12,000 টাকায় দেবো।
আচ্ছা, 1,10,000-ই পারবেন, 12,000 কেমনটা হয়ে যায় না,
না না, 12,000 টাকা মানে আমাদের কিনার আপ ডাউন করে তো এই জন্য 1,12,000 টাকা দেবো।
মানে এক সম্মানই করা যাবে, বুঝতে পারছি।
তারপরে আসলে সর্বাণী করবো। হ্যাঁ, এদিকে আছে 4B, এটাও 22-এর গাড়ি।
ওকে, এটা কি অবস্থা ভাই? এটাও 22-এর না?
হ্যাঁ, 22-এর গাড়ি, স্ক্যানের ডাবল ডিস্ক।
এস কানেক্ট ডাবল ডিস্ক দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বো 1,50,000 টাকা।
1,50,000-এ অন টেস্ট অবস্থায় 22-এর মডেল, 21-এর মডেল 22-এ কেনা।
হ্যাঁ, এটা 21-এর মডেল, 22-এ কেনা।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা ভার্সন 3 ডিলাক্স, এইটাও 23-এর মডেল।
ভার্সন 3 এটা BS6টা না?
হ্যাঁ, এটা CBO গাড়ি, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা ডিলাক্স, এটা 26 পর্যন্ত।
23-এ BS6। ওকে, পেপার তো আপডেট আছে না? ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এই গাড়িটার দাম পড়বে 2,18,000 টাকা, 2,18,000 টাকা।
2,18,000। 15 করা যায় না ভাই?
আচ্ছা, 15-তে দিয়ে দিলাম।
দিয়ে দিন 15-তে। যারা এই যে BS6 যে এটা হচ্ছে স্পেশাল এডিশনটা বোঝা যায়।
হ্যাঁ
ওকে, এই যে একটা ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যায় এটা, এক্সট্রিম
ভাই, এক্সট্রিম, এটা হলো 25-এর, মাত্র 4,000 প্লাস চলা।
25-এ মাত্র 4,000।
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা সরাসরি আপনার ফার্স্ট মালিক করার সুযোগ থাকবে 1,55,000 টাকা, 1,55,000 টাকা ফিক্স।
1,55,000 ফিক্সড। চলো কত বলুন যেন?
এটা 4000 প্লাস চলা।
মাত্র 4000 সামথিং। ওকে, এটা হচ্ছে ক্লাসিকটা
এদিকে আছে মনোটন। হ্যাঁ, না না, এটা ক্লাসিক না, বানানো হয়েছে ক্লাসিক।
বানানো। ওকে, আচ্ছা আচ্ছা, 18 গাড়ি না?
এটা 18 গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, মাত্র 1,35,000 টাকা।
ওকে, 1,25,000 ক্লাসিকের ফিল নেবেন, যাদের তাদেরকে বলবো এটা দেখতে পারে।
হ্যাঁ
চলো যাবো আজকে আরেকটু আপডেট। কি অবস্থা এটার?
ভাই, এটা 23-এর মডেল। হ্যাঁ, এসপি 23-এর মডেল, FI engine, 25।
23-এর মডেল FI। ওকে, এটা কিন্তু মোটামুটি মার্কেটে নতুন আসছে, বেশি দিন হয় না, এটা অলরেডি
হ্যাঁ ভাইয়া, এই গাড়িটার দাম পড়বে 1,40,000 টাকা দেবো আজকে, 1,40,000 টাকা, 23-এর মডেল।
1,40,000। 23-এর মডেলে 1,40,000 পেয়ে যাচ্ছেন SP FI, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা।
হ্যাঁ
মনোটন আছে আরেকটা দেখতেছি ভাই, কি অবস্থা এটার?
হ্যাঁ, মনোটন।
এটা মডেল পাইছে কত?
এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল না?
এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে, 1,65,000।
এই গাড়ির দাম পড়বে 1,65,000 টাকা, 1,65,000।
60 করে দেন ভাই, 60। ব্লু কালার তো 60 দিয়ে দেন না।
ভাই 1000 কমা, 64,000 টাকা দিন।
পারবেন ভাই, পারবেন, 60 পারবেন।
না না, এটা 60-এ পারবো না ভাই, এটা 63 দিলাম, যা 63,000
আচ্ছা 62, 62, 63। ওকে, এই যে ব্ল্যাক কালার একটা FI, কি অবস্থা এটা ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ, FI ABS, এটা FI ABS, এটা 24-এর লাস্টে কিনা।
এটা কি ABS টা? ও মাই গড, ABS price. আচ্ছা, চলা খুবই অল্প মনে হইতেছে, মাত্র 3000।
হ্যাঁ, এটা মনে হয় 3000 প্লাস চলা। এই গাড়ির দাম পড়বে 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ ভাই, এটার মার্কেট রেট আছে হলো আপনার 2,25,000 টাকা।
মার্কেট প্রাইস কত আছে ভাই এটা? 2,25,000।
হ্যাঁ,
2,25,000 থেকে তাহলে মোটামুটি 35,000 টাকা সেভ হচ্ছে,
35,000 ধরো ডিসকাউন্ট দেয়, তাহলে 30,000 টাকা অলমোস্ট সব হয়ে যাচ্ছে।
30,000 টাকা। ওকে, আর মোটামুটি নাম্বার করার টাকাটা 10 বছরের নাম্বার করা এটা টাকাটা অলরেডি সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উঠে যায়। আর এদিকে আছে 4B XXX, হ্যাঁ, এটা 20-এর মডেল, 2 বছরের কাগজটা ফার্স্ট মালিক।
4 double S কি অবস্থা এটা? 20-এর।
গাড়িটার দাম পড়বে 1,35,000 টাকা।
এখন একটা আপডাউন ব্যাকডেট একটা পাচ্ছি, এটার কি ইঞ্জিন গ্যারান্টি দিতে পারবেন?
কোনটা এটা?
এটার 20-এর মডেল যেহেতু প্রত্যেকটাই গ্যারান্টি।
প্রত্যেকটাই গ্যারান্টি, চেসিস, ইঞ্জিন, কাগজ, প্লাস্টিক আমি গ্যারান্টি দিই।
আচ্ছা ওকে,
আর এই ইঞ্জিন, চেসিস, কাগজ এগুলো গ্যারান্টি থাকে।
গ্যারান্টি। ওকে, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত বললেন?
1,35,000 টাকা।
35-এ ডাবল ডিস্ক
এদিকে আছে হলো টিভিএস রাইডার, এটা 22-এর মডেল।
22-এর।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এটা দিব 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 22-এর মডেল।
1,20,000 22-এর।
তারপরে আসলে সম্মানী করবো।
ওকে,
এদিকে আছে 24-এর স্ট্রাইকার, যারা রাইড শেয়ার করবেন, এটা 3000 প্লাস চলা।
এটা চলা কেমন আছে ভাই? 3000 প্লাস চলা, 1,10,000।
হ্যাঁ, এটার দাম পড়বে 1,10,000 টাকা, 1,10,000 টাকা। ওইদিকে আছে লেক্সেল, হ্যাঁ, এটা 25-এর, 5000 কিলো চলা।
এক্সেল এটা কত মডেল? 25-এর
এটার দাম পড়বে হলো মাত্র 88,000 টাকা।
88। মার্কেট প্রাইস আছে মনে হয় 1,10,000 5,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা, 8,000 টাকা পরে।
ওকে, তারপরে আর কি কালেকশন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো নিতে হলে আপনার আসতে হবে বাইক লাইব্রেরিতে। আর বাইক লাইব্রেরি অবস্থান করছে Dhaka Mirpur 60 Feet পাবনাগল্লি। এই এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। আগারগাঁও আসলে একদম পাবনাগল্লির মুখে, আপনার বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। আর যারা 2 নাম্বার একটা আগারগাঁও ঢুকবেন, একদম পাবনাগল্লির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। যারা নতুন গাড়ি কিনবেন অবশ্যই বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবেন। 2000 কিলো, 5000 কিলো। আবার যারা চাচ্ছেন যে গাড়ি বিক্রি করবেন, ভালো দাম পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গাড়ির ছবি পাঠাবেন, কাগজ পাঠাবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা ভালো রেট দিব যদি গাড়ি ফ্রেশ হয়। কিন্তু মনে রাখবেন, ইঞ্জিন, চেসিস, কাগজ, এই তিনটা জিনিস আমার কাছে ভালো থাকলে আপনি ইনশাল্লাহ গাড়ির দাম 100% পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।